ডলারের জোরে ডলার এর মূল্যবৃদ্ধির ফলে বিশ্ববাজারে স্বর্ণের দাম নামলেও দেশের বাজারে দাম চড়েছে সর্বোচ্চ রেকর্ডে। মঙ্গলবার, চার নভেম্বর দু সকাল থেকে কার্যকর বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস ঘোষিত নতুন দরে প্রতি এক ভরি, অর্থাৎ এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম স্বর্ণ কিনতে লাগবে বাইশ ক্যারেট দুই লাখ এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা, একুশ ক্যারেট এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা, আঠারো ক্যারেট এক লাখ পঁয়ষট্টি হাজার একাশি টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণ এক লাখ সাঁইত্রিশ হাজার একশো আশি টাকা। বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণ চার হাজার ডলারের নিচে নামলেও ডলারের দাম ও আমদানি খরচ বাড়ায় দেশে দাম আরও চড়া হয়েছে। কেসিএম ট্রেডের প্রধান বিশ্লেষক টিম ওয়াটারার বলেন, বুধবার মার্কিন চাকরির রিপোর্ট দুর্বল এলে বিশ্বের স্বর্ণ ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু দেশের বাজারে সেই ছোঁয়া লাগতে দেরি হবে। Info Today অর্থনীতি।